ভীমনাগ তৈরি করেছিলেন লেডিকেনি। আজ প্রত্যেক হাটে বাজারে এমন কোনো মিষ্টির দোকান নেই যেখানে লেডিকেনি না পাওয়া যায়। কিভাবে তৈরি করেছিলেন সেই মিষ্টি, আজ থাকবে সেই গল্প। আপনাদের জানিয়ে রাখি, আজকের এই গল্পটি আমাদের বলেছেন ভীমনাগের পরিবারেরই এক সদস্য। তাই হাটে বাজারে যেসব গুজব প্রচলিত আছে সেসব বাদ দিয়ে আসুন শুনে নিই এই সত্যি ঘটনাখানা। আমাদের আজকের পর্বটি আমরা নিয়েছি সৃষ্টিসুখ প্রকাশনী প্রকাশিত লেখক সুব্রত রুজ রচিত মিষ্টান্ন মিতরে গ্রন্থের কুক কেলভির ঘড়ি অধ্যায়টি থেকে। লেখকের মাতামহ ছিলেন বিখ্যাত মিষ্টান্ন প্রস্তুতকারক স্বয়ং ভীমনাগের ভাগ্নে। অন্যদিকে মাতামহী ছিলেন শ্রীরামপুরের বিখ্যাত মোদক মহেশ দাসের কন্যা। আমাদের এই প্রচেষ্টায় উৎসাহ দানের জন্য লেখক ও প্রকাশককে জানাই আন্তরিক কৃতজ্ঞতা। আপনি শুনছেন Clock Tower. পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন সময়ের বিভিন্ন মানুষের গল্প নিয়ে আসি আমরা প্রত্যেক সপ্তাহে, মানে গল্প হলেও সত্যি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শুনতে থাকুন আজকের পর্ব। হেড কারিগর বলরাম নিপুণ হাতে কড়ায় তাড়ু চালাচ্ছে। ভীম উনুনের পাশে দাঁড়িয়ে এক দৃষ্টে কড়ার দিকে তাকিয়ে আছে। বলরামের হাতের টানে ছানার তাল আর পয়রা গুড় একটু একটু করে মিলে মিশে গিয়ে কড়া পাকের চেহারা নিচ্ছে। সারা দোকান গুড়ের সুবাসে ম ম করছে। কাছেই পাটায় বসা একটি ছেলে এক মনে হাতের তালু দিয়ে পাটায় ঘষে ঘষে ছানা বাটছিল। ভীম তার কাছে গিয়ে বাটা ছানাটা বুড়ো আঙুল আর তর্জনীর সাহায্যে পরীক্ষা করল।
আরেক ফেত্তা বাট, একটু কচা কচা আছে, মাখম হেন মোলাম না হলি আর কিসের কড়া পাক? এ কি নকড়োর দোকান পেয়েছিস?
পরাণ ছেলের কথা শুনে ফিক করে হেসে ফেললেন। ভীম কেন যে কথায় কথায় নকুড়ের খোঁটা দেয় কে জানে। এককালে নকুড় আর তিনি দুজনেই কড়া পাকের নামজাদা কারিগর ছিলেন। এখন বয়সের কারণে নিজেরা বিশেষ দরকার ছাড়া হাত লাগান না। নকুড়ের কড়াপাকে ছানা সাড়ে তিন ফেত্তা বাটে, তিনি চার ফেত্তা, যে কারিগরের যেমন তার। তবে একটু কম মোলায়েম করার একটা কারণ হতে পারে জল ভরা। চন্নগরের সুজি ময়রা জব্বর একখানা মাল বানিয়েছে বটে। দুখানা তালশাঁস সন্দেশ জোড়া দিয়ে তার ভেতরে কোড়ে আঙুলের চাপে সামান্য গর্ত করে চামচেটাক গোলাপ জল ভরে গর্তের মুখখানা ফের সন্দেশ দিয়ে বন্ধ করা। বাবুরা তো খেয়ে একেবারে রাস্তায় গড়াগড়ি। নকুড় তাকে আরেকটু কায়দা করেছে। ওর জল ভরায় গোলাপ জলের বদলি গোলাপের বাসোলা পাতার রস কিংবা নলেন গুড়। আবার চন্নগরের মতো দাঁড় করিয়ে না রেখে শুইয়ে রাখে। চন্নগরের ছানা আবার মাখন হেন মোলা, কলকাতার একটু কচা। এখন গোটা কলকাতা নকুড়ের কায়দা ধরেছে। তিনি নিজেও খেয়ে দেখেছেন, চমৎকার।
মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মুখের মধ্যে দিব্যি গলে গিয়ে কড়া পাক আর নলেনের সুবাসে সে একেবারে অমৃত। তবে হ্যাঁ, বাপেরও বাপ আছে, তিনি পারেননি, কিন্তু ভীম চন্নগরকে পাল্টা দিয়েছে। প্রায় একই কায়দায় তৈরি অমৃত কলস, কলসির মতো দেখতে, ভেতরে বড় এলাচ, পোস্ত দেওয়া খোয়াক্ষীর কাজু বাটার পাক। সেও কলকাতা জুড়ে নাম করে ফেলেছে। ভীম এইটুকু বয়স থেকেই পাকা কারিগর। বাপ ঠাকুরদার কাছ থেকে যা কাজ শেখার শিখেছে, কিন্তু ওতে ওর পেট ভরেনি। এক উড়িয়া কারিগরের কাছে খাজা বানানো শিখেছে, পশ্চিমা কারিগরের কাছে মতিচুর, গজা, দরবেশ। এ পাড়ায় অনেকগুলো মিষ্টির দোকান। খদ্দের টানার জন্য সবাই কিছু না কিছু নতুন মাল বানাবার চেষ্টা করে। ভীম এই ব্যাপারে মহারথ। এই তো ক বছর আগে ছানা, খোয়া, পেস্তা, গোলাপ জল দিয়ে একখানা মাল নামিয়ে সবার সামনে ধরল। মুখে দিয়ে তার মতো তিন পুরুষের বনেদি কারিগরেরও উল্টে পড়ার জোগাড়। বলরাম বামন মানুষ, সে হাত জোড় করে পেন্নাম করল। ছোঁড়াগুলো ধপাধপ গড় হয়ে পায়ের ধুলো নিল। খেতে ভালো হয়েছিল, কিন্তু এখানে চলবে কিনা তা নিয়ে একটু ধন্ধ ছিল, কারণ এখানকার বাবুরা একটু চড়া মিষ্টি পছন্দ করেন। নতুন মিষ্টিটা চার ভাগের এক ভাগ, একটু হালকা মিষ্টি। বসাক বাড়ির পাঁচুবাবুকে একদিন চাখতে দেওয়া হলো। তিনি মুখে দিয়েই বললেন,
আহা হা হা, আবার খাবো।
ওই নামটাই মুখে মুখে চাউর হয়ে গেল। সেদিন তিনি মনে মনে স্বীকার করেছিলেন, ছোঁড়ার এলেম আছে বটে, অনেক কষ্ট করে তো দোকান দিয়েছেন তিনি, এ দোকান সে রাখতে পারবে। বউবাজারের বাবুরা একচোট মিষ্টি খেতে পারে বটে। সকালে বিকেলে জলখাবারে জিলিপি, বোঁদে, মালপো, রসগোল্লা কিংবা সন্দেশ, এমনকি রাতে ভাতের পাতেও চাই মিষ্টি। বাবুদের মিষ্টি ছাড়া চলে না। তার একটা কারণ বোধ হয়, প্রায় সবাই বৈষ্ণব মানুষ। বাড়িতে বাড়িতে গিরিধারী, মদনমোহন, গোপাল, জনার্দন। বাড়ির চৌহদ্দির ভিতরে মাছ মাংস খাওয়া দূরস্থান, নাম নেওয়াও বারণ। তো স্বাভাবিকভাবেই মানুষগুলো খাবেটা কি? ওই জন্যই তো এ পাড়ায় এক হাত পরপর মিষ্টির দোকান। শতিনেক লোক করে কমে খাচ্ছে। রাস্তার দিকে তাকিয়ে পরাণ ঈষৎ চিন্তিত হলেন। গলা তুলে বললেন,
কই রে, হলো তোদের? এরপর বেলা যেতে গেলে এক্ষুনি তো জানবাজার থেকে সরকার মশাই এসে যাবেন।
জানবাজারের রানীমা গঙ্গার পারে দক্ষিণেশ্বরে ভবতারিণী প্রতিষ্ঠা করেছেন। সেখানে পুজো দিতে গেলে প্রতিবার দশের বারোশের সন্দেশ নিয়ে যান। এছাড়াও অনেক বাঁধা বাড়ি আছে। ভোগের মিষ্টির আলাদা বাসন, আলাদা উনুন। কারিগররা সকাল সকাল গঙ্গা স্নান সেরে শুদ্ধ বস্ত্রে সেই সন্দেশ তৈরি করে। তারপর দিনের কাজ শুরু হয়। আজ বলরামের সঙ্গে ভীমও রানীমার বায়নার মিষ্টি বানানোর কাজে হাত লাগিয়েছে। ভীম কোমর থেকে ট্যাঁক ঘড়ি বার করল। খোদ বিলেতের জিনিস। কি একটা নাম বলেছিল ভীম, কুক কেলভি না কি একটা। কলকাতায় ট্যাঁক ঘড়ি এখনও আমদানি হয়নি। কোনো এক সাহেব খদ্দেরকে ধরে ভীম বিলেত থেকে আনিয়েছে। ওর খুব শখের জিনিস, কাউকে ছুঁতে অবধি দেয় না। ভীম বলল,
এখন সাড়ে আটটা বাজে বাবা, সরকার মশাইয়ের আসতে আরো পনেরো মিনিট, আপনি উতলা হবেননি।
পরাণ পুরনো আমলের মানুষ, ঘড়ি ফড়ির ধার ধারেন না, রোদের আন্দাজে সময় নির্ধারণ করেন। তাঁদের সময় প্রহর দণ্ড পল দিয়ে বাঁধা। এখনকার সময়ের যে বিলিতি মাপ, সে মাপ তাদের অজানা। বাড়িতে একখানা বড় ঘড়ি আছে দেওয়ালে আটকানো। ভীম আর নাতি নাতনি কটা ইংরেজি পড়তে পারে, ওরাই দেখে আর ওসব ঘন্টা মিনিট বলে। বাকিরা সেই আগেকার মাপেই আটকে আছে। বাঁধা বাড়িগুলোতে নিত্য পুজোর মিষ্টি যায়। ছোট ছেলে একটা ছোঁড়াকে সঙ্গে নিয়ে সেগুলো শালপাতার ঠোঙায় বা চ্যাঙারিতে ভাগ করছে। এক্ষুনি ভিড় লাগবে, কিছু কিছু চলেও গেছে। তখনই বিশাল এক গাড়ি এসে দোকানের সামনে দাঁড়ালো। এ গাড়ি গোটা কলকাতা চেনে, জানবাজারের রানীমার নিজস্ব বাহন। পেছনে পাশে চাপরাস আঁটা লাঠি বল্লম মায় বন্দুকধারী পাইক। পরাণ চমকে দোকানের বাইরে এসে দাঁড়ালেন। রানীমা নিজেই এলেন নাকি? হ্যাঁ তাই, রানীমার খাস দাসী নেমে এলো।
কি গো মোদক মশাই, ভোগের সন্দেশ রেঁধে রেখেছ? বসতে পারবো নি কিন্তু, মা স্বয়ং নিতে এসেছেন।
ভীম আর বলরাম কয়েকখানা শালপাতা মোড়া চ্যাঙারি হাতে বেরিয়ে এলো।
কি কইরে ভাবলি দিদি, রানিমাকে রাস্তায় দাঁড় কইরে রাখবো? এই দেখ সব বেঁধে ছেঁধে তৈরি, নে যা।
একজন পাইক গাড়ির দরজা খুলে দিতে বলরাম পোঁটাগুলো গাড়িতে উঠিয়ে দিল। কোচোয়ানের চাবুকের ফটাস শব্দের সঙ্গে সঙ্গে বিলিতি ঘোড়া জোতা গাড়ি যেন উড়ে চলে গেল। বলরাম জোড়হাত কপালে ঠেকাচ্ছে, ভীম রাস্তার ওপরেই গড় করল। উপস্থিত পথচারীরাও কপালে হাত ঠেকাচ্ছে। রানীমা পর্দা নসীনা নন, গাড়ির জানলা খোলাই ছিল। দয়াময়ী সকালবেলা দর্শন দিয়ে গেলেন, আজ দিনটা ভালো যাবে।
এক সের রসগোল্লা আর এক পো প্রাণহরা দেন গো মোদক মশাই। আমার সাড়ে তিন ঘন্টা কচুরি, সাড়ে তিন ঘন্টা জিলিপি, দেড় ঘন্টা বাবু আর দেড় ঘন্টা দে দো। কই হে সহদেব, আমার জিনিস কোথায়?
ছেলেদের সঙ্গে পরানো হাত লাগালেন। এই সময়টা বড্ড চাপ যায়। কেবল এদেশি মানুষেরাই যে মিষ্টিখোর এমনটা নয়, মিষ্টি খেতে সাহেবরাও কিছু কম যান না। সাহেবি খানার তালিকায় চোখ বোলালেই শেষ পাতে সুফলে, টার্ট, পাই, মাফিনের ছড়াছড়ি। কিন্তু সাহেবি মিষ্টির বেশিরভাগটাই কেকের রকম ফের। যেসব সাহেব এদেশে এসেছিলেন তাদের কেউ কেউ এদেশে মিষ্টি চেখে দেখলেন এবং মজলেনও বটে। সত্যি বলতে অষ্টাদশ শতাব্দীর কলকাতায় যত রকমের চিড়িয়া তত রকমের মিষ্টি। ছানা, খোয়া, ময়দা, বেসন, কাজু বাদাম কি না দিয়ে মিষ্টি বানানো হয়। শুধু কি কলকাতা, হাওড়া, নদিয়া, চব্বিশ পরগনা, হুগলি, বর্ধমান, এ বলে আমায় দেখ, ও বলে আমায়। কারো বাবরসা তো কারো মনোহরা। এ যদি চমচম বানিয়ে বলে কেমন দিলাম, অন্যজন মিহিদানা এগিয়ে দিয়ে বলে পাগলা ক্ষীর খা। মিষ্টি খোরদের পোয়া বারো যাকে বলে। তা সাহেবরাইবার কতক্ষণ নোলা সামলে রাখবেন।
মাঝখানে ব্যারাকপুরের ঝামেলাটা হয়ে গিয়ে ব্যবসায় একটু টান পড়েছিল। শোনা যাচ্ছিল সিপাহীরা নাকি খেপেছে, সাহেবদের এদেশ ছাড়া করবেই। আবার বাহাদুর শাহ বলে কি একজন মোগল বাদশাহ দিল্লির তখ্তে বসবে। অনেক সাহেব কলকাতা ছেড়ে তখন পালিয়েছিলেন। সাহেব বাড়ির কাজ বন্ধ হয়ে গিয়েছিল। এখন অবশ্য সব ঠান্ডা হয়ে গিয়েছে। আজকাল অনেক সাহেব বাড়ি তাদের বাঁধা খদ্দের। সন্দেশ ছাড়াও চড়া রসের মিষ্টিরও চাহিদা বেশ ভালোর দিকে। কাল সন্ধেবেলা একটা বাজে ব্যাপার হয়ে গেল। সাহাবাড়ি তাঁদের বাঁধা খদ্দের। সেই বাড়ির মেজবাবু বলরাম হঠাৎ এসে হাজির। মেজবাবু মেজাজি মানুষ, গাড়ি থেকে নেমেই হাঁক পাড়লেন, ভীমসেন, টাটকা মাল কি আছে রে? ভীম একখানা মাটির শানকির ওপর কলা পাতা দিয়ে কয়েকখানা মিষ্টি এগিয়ে দিল।
এগুলো একটু আগেই ভেনতে নেমেছে, আর ক্ষীরকান্তি এখন ভেনে। আপনি একটু মুখে দিয়ে দেখেন, তারপর যেটা যেটা পছন্দ হয়।
মেজবাবু একটা সন্দেশ ভেঙে মুখে দিলেন।
আকায় তেঁতুল কাঠ ঢুকেছিস?
ভীম হাসতে হাসতে দোকান ধরল।
এক দোকান না দিলে তো আঁকা ধরতেই ঘন্টা দুই লেগে যাবে বাবু, বেভুল হয়ে গেছে। দুমুঠো মুড়কি আঁকায় ফেলে দিলে তেঁতুলের বাসটা পেতেননি। এবারটা মাফ করেন।
মেজবাবুও হাসতে হাসতে বললেন, জ্ঞান পাপি, বলে আরেকখানা সন্দেশ মুখে পুরলেন। সন্দেশটা মুখে ফেলেই মেজবাবুর মুখখানা থমথমে হয়ে গেল। ভীম সেটা লক্ষ্য করে চমকে উঠল। নির্ঘাত কিছু গণ্ডগোল হয়েছে। অন্য খদ্দের ধরতে পারবে না, কিন্তু মেজবাবুকে ঠকানো অসম্ভব। মেজবাবু বললেন,
পাকটা করেছে কোন শালা রে?
ভীম গলা বাড়িয়ে দেখল মেজবাবু একটা প্রাণহরা রাতখানা ধরে আছেন। প্রাণহরা মানে নরহরির ভিয়েন। ভীম গলা তুলল,
নেড়ো দাদা।
নরহরি হন্তদন্ত হয়ে ছুটে এলো।
ছোট কর্তা।
ভীম কিছু বলার আগেই মেজবাবু নরহরির গলার গামছাখানা খপ করে ধরে বাঘের মতো গর্জন করে উঠলেন,
হারাম জাদা, বুড়ো হয়ে মূর্তি চললে, একদিনের পুরনো কারিগর তুমি, আর তোমার এসব মতি বুদ্ধি। ভিয়েনে বসি তুমি গুরুক টানছেলে, তামুকের বাসে মাল ভুরভুর করছে। এই এটো সন্দেশ কিনা সন্ধ্যের সেঁতলে গিরিধারী খাবে? পাপে মরবি যে শোর, বংশে বাতি দেওয়ার কেউ থাকবে নিকো।
নরহরি দড়াম করে মেজবাবুর পায়ে পড়ল।
ও কথা মা কালীর কিরে, ভেনে বসে গুরু টানিনি কো, কারখানা ঘরের বাইরে বসি দু টান টেনে এই চিনু। সকাল থেকে তাড়ু টানছিলাম, আর একটু তামাকের নেশা উঠি গেল, তাই তো দুপুরের ভেনে বসার আগে ভাত খেয়ে একটু গুরুক সেবা করেছিল। আপনি তো আমায় চেনেন কর্তা, আর কখনই এমনটি হবেনি।
মেজবাবু শিব তুল্য মানুষ, যেমন খপ করে রেগেছিলেন ঝপ করে ঠান্ডাও হয়ে গেলেন।
হ্যাঁ বুঝেছি, গুরুক সেবা করে কেবল জল দিয়ে হাতখানা ধুয়েছিলে, তারপর ওই হাতখানায় ছানা মেখেছিলে, তা খাদ্যে হাত ধুতে হতো নি? দেখ দিনি পুরো একখান মাল বরবাদ করে দিলি।
আগে ষোলো গন্ডা চন্নপুলি, ষোলো গন্ডা ক্ষীরতক্তি আর ওই তোর ওই শাঁখ সন্ন্যাস সেরটাক মেয়েদের দে দেখি।
কপাল ভালো, সন্ধেবেলা খদ্দের লক্ষ্মী ফিরে যায়নি। একটা জুড়ি গাড়ি এসে দোকানের ঠিক সামনেতেই দাঁড়াল। ভীম একটু চকিত হল, নিশ্চয়ই কোনো বড় খদ্দের। কিন্তু গাড়ি থেকে যারা নেমে এলো তাদের দেখে এলাকা শুদ্ধ লোক বমকে যাওয়ার জোগাড়। একজন আপাদ মস্তক দুরন্ত চাপরাশি, অন্যজন এদেশি বাবু, কিন্তু পরে আছেন কোট প্যান্ট। কোট প্যান্টধারী বাবু এখানে বিরল নয়, কিন্তু তাঁরা উকিল বা ব্যারিস্টার। তাঁদের কালো কোট সাদা প্যান্ট সবাই চেনে। ইনি কিন্তু পরে আছেন এক রঙা স্যুট। তবে ইনি কে? আবার সঙ্গে চাপরাশি। বাবু দোকানে ঢুকেই বললেন,
ভীমনাগকে
ভীম হাত জোড় করে বলল,
এই আমি, হুকুম করুন।
বাবু বললেন,
সাহেব পাঠালেন।
ভীম বলল,
কোন সাহেব এগে? আমার দোকানে তো অনেকগুলো সাহেব খদ্দের আছেন।
বাবু একটু বিরক্ত হয়ে বললেন,
হ্যাঁ, এই বয়সেই চোখের মাথা খেয়ে বসে আছো নাকি মোদকের পো? দেখতে পাচ্ছ না কো ওর কোমরে লাটবাড়ির চাপরাস রয়েছে?
বলে আরদালিকে দেখিয়ে দিলেন। লাটবাড়ি কথাটা কানে যেতেই ভীমের দুই ভাই ঘুরে তাকালো। ভীম বলল,
হুকুম করুন।
শোনো হে মোদক মশাই, কাল এক কাণ্ড হয়েছে। কদিন আগে সাহেবের মেয়ে মেয়েছেন বিলেত থেকে, তো সাহেবের সাথে বিলিতি বাবুর্চি হয়েছে। তা সে বেটা কাল কি এক বিলিতি মেটাই বানিয়েছে, না সাহেবের পছন্দ হয়েছে না মেম সাহেবের। মেম সাহেব তো বলেই বসলো মুখ কান কেমন ফস ফস করছে। আমি জানতুম আমাদের জন্য ভাড়ারে তোমার দোকানের আবার খাবো আর রসকদম আছে। তা আমি সাহস করে বললুম আমাদের মেটাই খেয়ে দেখবেন। তা সাহেব বলল দাও, দিলুম সাহস করে ওনাদের সামনে ধইরে।
ভীমের ভাইরা এক মনে শুনছিল। মেজ ভাই বলল, সাহেবের পছন্দ হলো কর্তা?
পছন্দ কি রে, তো মেম সাহেবের সাথে চেয়ে চেয়ে গন্ডা দুয়েক কইরে ওলালো দুজনে। আজ হুকুম হয়েছে মেটাই আনো, তার সাথে মেটাইওয়ালা কেউ। তা টাটকা মেটাই সের দশেক দাও, আর সাথে তুমিও চলো তো।
ভীম মনে মনে বেজায় খুশি। লাট বাড়ি বলে কথা, এ ঘরটা ধরতে পারলে কলকাতা শুদ্ধ নাম তো ছড়াবেই, তার সাথে সাহেব বাড়ির সব বড় কাজগুলো পাওয়া যাবে। ভীম ভাইদের প্রয়োজনীয় নির্দেশ দিয়ে ভেতরে জামা কাপড় বদলাতে গেল। পরাণ এখন নেই। দুপুরবেলাটা বাড়িতে বিশ্রাম করে ঠাকুরকে বিকেলের শেতল দিয়ে তারপর দোকানে আসবেন। এখনও তাঁর আসতে ঘণ্টাখানেক দেরি। ভীম জামাকাপড় পরে আস্তে আস্তে মিষ্টি বাঁধা ছাঁদা হয়ে গেল। ভাইরা মিষ্টির চ্যাঙারি ও হাঁড়িগুলি গাড়িতে তুলে দিল। বাবু, ভীম আর আরদালি গাড়িতে উঠে বসলেন। বাবু বললেন,
মোদকের পো ইংরেজি বোঝো? সাহেব কিন্তু বাংলার বও জানে না।
ভীম সলজ্জে বলল,
একে বুঝি, একটু একটু বলতেও পারি, কানা সাহেবের কাছে ক বছর পড়েছি তো।
বাবু মাথা নাড়লেন। গাড়ি গলি থেকে বেরিয়ে বড় রাস্তার দিকে ছুটল।
ভীম একটু রাত করেই ফিরল, মুখে চিন্তার ছাপ। সবাই উদ্গ্রীব হয়ে ওর প্রতীক্ষা করছিল। ভীমের মুখ দেখে পরাণ বললেন,
কি রে, মুখখানা অমন ভেটকে আছিস কেন? সাহেবের মেয়েটাই পছন্দ হয়নি কো? পছন্দ হবে নি কেন, বেজায় পছন্দ হয়েছে। আমি তো দাঁড় কইরে খাইয়া এলুম, হাবড়ে হাবড়ে খেলো সব। তাহলে লাট সাহেবের বাড়িটা ধরা যাবে বলছিস? আগে তো ফাগুনের পোয়ারোটা পার করি, তারপর বাড়ি ধরা। ফাগুনের পোয়ারো? সেদিন কি কি হয়েছে খোলসা করে বল দিনি। হয়েছে কি, ঠিক আটটায় লাট সাহেবরা খেতে বসলো, নটার সময় আমার ডাক পড়ল। গিয়ে দাঁড়িয়ে থেকে মেটাইয়ের সম্পর্কে বলে যেতে হবে। তা দিলুম, একখান করে পাতে পড়ে, আর আমি বুঝে দিই কোনটা কি। তারপর হলো কি, খেয়ে দিয়ে হাত ধুয়ে সাহেব আমায় কাছে ডাকলে, বলে কিনা তোমার মেটাই খেয়ে খুব ভালো লেগেছে, এমন একখান মেটাই মাইনে দাও যা গোটা কলকাতায় কোথাও পাওয়া যাবে না। মার্চ মাসের শেষ দিন মানে আপনার ফাগুনের পুয়ারো, মেম সাহেবের জন্মদিন, ওদিন লাটবাড়িতে দুশো লোক খাবে দাবে। লাট সাহেব ওই দিন সবাইকে নতুন মেটাই খাওয়াবে। কি বিপদ বলুন দিনি, হাতে আর দুটো গোতা সপ্তাহ নাই, ওদিকে আমি আবার হ্যাঁ করে দিচ্ছি। বাপধন, তোকে তো আর আজ থেকে দেখছি না, পারলে তুই পারবি, আর পারবি নাই বা কেন? অমের তো কলস দিয়ে চন্দ্রনগরকে কাজ করে দিলি, আর একখান নতুন মেয়েটাই লাট সাহেবের সামনে ধরতে পারবি নে? আহা, আগে সন্দেশ হলে এতখানি ভাবতে হতো না। সাহেবের খাওয়ার সময় লক্ষ্য করেছি ওরা সন্দেশের চাইতে ওই রসের মালাইটাই বেশি পছন্দ করেছে, তাই রসের মধ্যেই কিছু করতে হবে। এক কাজ করলেই হয় বাবা, পাঁচি মারা যেমন গোলাপ জামুন বানায় খোয়া ময়দা এলাচ দিয়ে ঘিয়ে ভেজে, তেমনি করে করব। ময়দার জায়গায় ছানা দেব, আর ওদের মতো মেমাতি করব না। গোলাপ জামুনের ভেতরটা কেমন থসথসে, আমি খেয়েছি, ভালো লাগে নিকো। ওই রে দেখ, কাল লক্ষ্মীবার, মায়ের নাম নে কালই লেগে পড়। তাই হোক, ছোট্ট আঁকাটা সকালে একটু নিকে নেব।
পরের দিন দুপুরে ভীম তার ভাবনা মতো মিষ্টি তৈরির তোড়জোড় করছে। এমন সময় পরাণকে আসতে দেখে একটু চমকে গেল। পরাণ দুপুরে বাড়িতে খেতে যান, একেবারে সন্ধেয় আসেন। ভীম অবাক হলেও বুকে একটু বল পেল। রসের মালে সে সন্দেশের মতো স্বচ্ছন্দ নয়। পরাণ অভিজ্ঞ কারিগর, তিনি পাশে থাকলে সুবিধা হয় বই কি। পরাণ এসেই একটা জোগাড়েকে হুকুম দিলেন,
এই ছোট কড়ায় সোয়াশের দুধ চাপা।
তারপর খোয়ার তাড়ুটা তুলে নিলেন। ছেলেরা একটু আপত্তি করল, কিন্তু তিনি কোনো কথা শুনলেন না। নতুন বাজারের কেনা খোয়া নয়, ভীম যে মিষ্টিটা বানাবে তার জন্য তিনি আজ নিজের হাতে দুধ মেরে খোয়া বানাবেন। বাবা ছেলে লেগে পড়লেন। পরাণ উনুনে, ভীম পাটায়। নিজের হাতে ছানা বাটতে লাগল সে। এক ভাই আরেকটা উনুনে রস চাপিয়ে দিয়েছে। খোয়া হতে হতে ভীমের ছানা বাটা হয়ে গেছে। খোয়া ঠান্ডা হলে সে সাড়ে চার আধ ভাগে ছানা আর খোয়া মেশালো, তাতে এলাচ গুঁড়ো দিল আর সামান্য শালটু। ওতে মাল খরা খরা হবে, গোলাপ জামুনের মতো নেতিয়ে যাবে না। পরাণ হাত দিয়ে মিশ্রণটার ঘনত্ব পরীক্ষা করলেন।
ঠিকই লাগছে তো। এবার গোল্লা পেয়ে কেনে সাদা ঘি চাপা।
চন্দননগরের বিশু গোয়ালার ঘিয়ের গন্ধে কারখানা ভুর ভুর করে উঠল। পরাণ বারকোষ খান তুলে ধরলেন। ভীম প্রথমে উনুনে ব্রহ্মার লেচি ফেলল, তারপর বারকোষ থেকে এক গন্ডা করে মাল তুলে কড়ায় ছাড়ল।
জয় মা।
তারপর সাবধানে নাড়তে লাগল। ধীরে ধীরে ছানার গোল্লাগুলোয় লালচে রং ধরল। রং একটু গাঢ় হলে ভীম কড়াখানা নামিয়ে দিল। ওদিকে দেড় তারের রস তৈরি। ভীম সাবধানে ছান্তা দিয়ে কড়া থেকে গুলিগুলো তুলে নিয়ে রসে ফেলল। এবার আধ ঘন্টার অপেক্ষা, তারপরই ফলাফল জানা যাবে। আধ ঘন্টা পর যখন ভীম রস থেকে মিষ্টি তুলে একখানা সানকিতে সাজাচ্ছে, তখন পুরো দোকান কারখানা ঘরে জড়ো হয়েছে। পরের মিনিট দশেক কারখানা ঘরে যেন ঝড় বয়ে গেল। জোগাড়েরা ভীমকে কাঁধে তুলে ধেই ধেই করে নাচছে। বলরাম ভীমের পায়ের ধুলো নেবে বলে পা খুঁজে বেড়াচ্ছে। ভীম চেঁচাচ্ছে,
ও বলা দাদা, তুমি বাউন, আমার পাপ নাগবে গো।
পরাণ মিঠাইয়ের সানকি হাতে স্থির হয়ে দাঁড়িয়ে আছেন। সহদেব ডিগবাজি খাচ্ছে। ভীম গোল্লা পাকানোর সময় প্রতিটা গোল্লায় একটা করে বড় এলাচের দানা দিয়েছিল। মিষ্টি কামড়ালে কুট করে দাঁতে লাগছে, আর এলাচের খোসবাইতে মুখ ভরে যাচ্ছে। সবাই ঠান্ডা হলে পরাণ বললেন,
বাকিগুলো কড়ায় থাক, আর একটু রস ঢুকুক। সন্ধেবেলা নাট সাহেবের বাড়ি নিয়ে যাবি, দেখ সাহেবের পছন্দ হয় কিনা। তবে যা মাল বাইনেছিস মনে হয় না সাহেবের অপছন্দ হবে, দেখা যাক।
ভীম আজও রাত করে ফিরল, তবে আজ তার মুখ ঝলমল করছে। পরাণ বললেন,
মুখখানা দেখে তো মনে হচ্ছে সাহেব তোর মেয়েটাই পছন্দ করেছে। কিরে, ঠিক বলেছি?
ভীম হেসে বলল,
যা কইছেন সাহেব, মেম সাহেব মুখে দিয়ে একেবারে না পেয়ে উঠেছে। সাহেব তো আমার পিঠ চাপড়ে দিয়ে কইল ব্রাভো, আর একেবারে দুঘান মালের বায়না দিয়ে দিল। সদুই নোক খাবে তো। জানেন বাবা, এক কাণ্ড হয়েছে। সাহেব আমার মেটাইয়ের নাম জিজ্ঞেস করলে, তা আমার মাথায় ধাঁ করে বুদ্ধি খেলে গেল। আমি বললুম, আগে জেনার খাতিরে মেটাই, ওর নামেই নাম। তা কি নাম বললি সাহেবকে? আগে ভাই, লেডি কেনিং।
মাস ছয়েক পর একদিন এক সাহেব দোকানে এলেন।
বাবু, তোমার তৈরি নতুন মিষ্টি খেতে এলাম।
যথারীতি ক্যানিং তাঁর হাতে তুলে দিলেন। মুখে মুখে এই মিষ্টির নাম হয়ে গেছে লেডি কেনি। সাহেব আটটা লেডি কেনি খেলেন, তারপর দুটো কড়া পাক চাইলেন। ভীম নিজের হাতে কড়া পাক এনে দিল। সাহেব বললেন,
বাবু, তোমার দোকানে একখানাও ঘড়ি নাই কেন?
ভীম নিজের ট্যাঁক ঘড়ি দেখিয়ে বলল,
এই যে কথা, এইটা আছে। বড় ঘড়ি কার জন্য কিনবো? কেউ তো ইংরেজি লেখা পড়তে পারে না, বাংলায় হলে তাও কথা ছিল।
ভুরু কুচকে গেল সাহেবের। বাংলা লেখা ওয়াল ক্লকে বাংলা? ঠিক আছে বাবু, এ চ্যালেঞ্জ আমি নিলাম। তোমার পকেট ওয়াচে যা যা লেখা আছে আমাকে বাংলা হরফে লিখে দাও। ভীম বলল, আগে আপনার নামটা জানতে পারি? সাহেব মুচকি হেসে বলল, Thomas Cook, Cook and কেলভির cook. আঠেরোশো আটান্ন সালেই বিলেত থেকে তৈরি হয়ে এসেছিল এই ঘড়ি। ওয়ালনাট কাঠের খোল, কালো আবলুস রং, এক থেকে বারো সংখ্যা, কুক কেলভি, তার নিচে লন্ডন, সবই বাংলা হরফে লেখা। এক থেকে এগারো কালো রঙে লেখা আর বারোর রং লাল। সব থেকে মজার ব্যাপার, হরফগুলো লিখেছিলেন একজন সাহেব আর্টিস্ট, যিনি এক বর্ণ বাংলা জানতেন না। ঘড়ি দেখে গোটা কলকাতার চক্ষু চড়ক গাছ। এরকম বাংলা হরফে লেখা ওয়াল ক্লক কলকাতায় সম্ভবত একখানাই আছে। কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই জানান কমেন্টে। আমাদের প্রত্যেক পর্ব তৈরির পেছনে থাকে একাধিক সদস্যদের পরিশ্রম। আপনার ছোট্ট একটা লাইক সেই পরিশ্রমকে দিতে পারে অনেক ভালোবাসা। তাই অবশ্যই পর্বটি লাইক করে আমাদের আরও ভালো ভালো পর্ব তৈরি করতে উৎসাহিত করুন। বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিন এই পর্ব আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আগামী সপ্তাহে আমরা আসছি আরও একটি নতুন পর্ব নিয়ে। সঠিক সময় নোটিফিকেশন পেতে তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি। তাহলে দেখা হচ্ছে আবার পরের শুক্রবার ঠিক রাত নটায়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।